বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবালকে সম্ভবত আমরা খুব শীঘ্রই বাংলাদেশ দলে পাচ্ছি। আসলে একজন ওপেনার হিসাবে তামিম ইকবালকে পাবো নাকি আসলে অন্য কোনো দায়িত্বে তামিম ইকবালকে পাবো, এটা বিষয়টা এখনও কিন্তু আমাদের মানে খোলাসা হয়নি আর কি। আজকে তামিম ইকবাল কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদকে তিনি কিন্তু মিরপুরে নিয়ে গিয়েছেন এবং সেখানে বিভিন্ন বিষয়গুলো কিন্তু আসিফ মাহমুদকে কিন্তু তামিম ইকবাল দেখিয়েছেন। এবং এর আগের একটা বিবৃতিতে আমি লক্ষ্য করেছিলাম যে এশিয়া কাপের আগে তামিম ইকবালকে দলে চান আসিফ মাহমুদ, এরকম একটা পোস্ট করেছিল। তো আসলে সকল প্রকারের আবেগ বিবেক সব কিছু ভুলে বাংলাদেশ ক্রিকেট দলটাকে আসলে কিভাবে সাজানো যায় এবং একটা ভালো কিছু উপহার দেওয়া যায়, এটাই হলো সবচাইতে বড় একটা বিষয়। এবং আশা করি যে আসিফ মা আসিফ মাহমুদ তিনি একজন ইয়ং মানুষ, তিনি সব প্রেক্ষাপটগুলো সব জানেন এবং সব বোঝেন। সেই বিষয়ে মানে কোন পদক্ষেপ নিলে ভালো হবে এবং সেটা অবশ্যই নেবেন। আসিফ মাহমুদের জন্য শুভকামনা। তামিম ইকবাল দলে ফিরে আসুক, সেটা মানে ক্রিকেটার হিসাবে অথবা যে কোনো দায়িত্বেই ফিরে আসুক না কেন, তবে তিনি ফিরে আসুক আর কি, এটাই চাই। বাংলাদেশ দলের জন্য ভালো হবে, ক্রিকেটটা উন্নতি করুক। ধন্যবাদ সকলকে।